কি খুব লোভনীয় লাগছে না এই কাবাবটা? কাবাব দেখলেই জিভে জল আসে, মনে হচ্ছে না মাংসের কোনো কাবাব। হুম, আজকে আমি ফুলকপি দিয়ে মজাদার কাবাব করে দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে আমি ফুলকপিটা একটু বড় বড় পিস আকারে কেটে নিয়েছি। ফুলকপিটা কেটে নিয়ে একটা বলে পানি আর লবণ দিয়ে এটা ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো, যাতে ভিতরে কিছু ময়লা টয়লা পোকা টোকা থাকলে বের হয়ে আসে। তারপরে পরিষ্কার করে সুন্দর করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাপ মতো, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি কিছুটা সময় নিয়ে সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। ও হ্যাঁ, দুইটা এলাচ, দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। তারপরে এটা আমি মশলাটা যখন দিয়ে পানি দিয়ে দিব, একটা খুন্তি দিয়ে এটা মশলাটা মিক্স করে দিব। চাইলে হাত দিয়েও করতে পারেন। মিক্স করে এটা পরিমাণ মতো পানি দিয়ে, পানিটা খুব বেশি দেওয়া যাবে না, ফুলকপি যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আমি কিন্তু মিডিয়াম মতোই পানিটা দিয়েছি। তারপরে এই যে এরকম বলক চলে আসলে চুলায় দেওয়ার পর হাই হিটেই দিতে হবে চুলাটা। তারপরে আলতো হাতে এটা এভাবে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু আমি ফুলকপির পানিটা অত বেশি দেইনি যে সব ডুবে যাবে। তো এইভাবে যাতে এক সাইডে মশলাটা ঢুকে আরেক সাইডেও মশলাটা সুন্দর মতো যায়, তাই ওভাবে আলতো করে উল্টে পাল্টে দিতে হবে এবং আস্তে আস্তে পানিটা শুকিয়ে আনতে হবে। আর ফুলকপিটা আলতো হাতেই করতে হবে, কারণ সিদ্ধ হওয়ার পর ফুল ফুলকপিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই যে দেখুন, আমি পানিটা সুন্দর করে শুকিয়ে চুলা থেকে নামিয়ে নিব এবং নামিয়ে ঠান্ডা করে নিব। এই যে আলতো হাতে আমি এটা পানিটা যাতে সম্পূর্ণ শুকে যায়, পানিটা না থাকে, তারপরে নেমে ঠান্ডা করতে দিব। তারপরে একটা বলে আমি দুইটা ডিম ফেটে নিব একটু স্বাদ মতো লবণ দিয়ে। এটাতে আর কিছু মিক্স করা লাগবে না, শুধু লবণ দিলেই হবে। আর যদি কেউ একটু ঝাল খেতে চান চাইলে চিলি ফ্লেক্স বা ই দিতে পারেন। আর একটু সামান্য বেসন এক চামচের মতো আমি হাত দিয়ে দিয়েছি, বাট পরিমাণ এক চামচের মতো বেসনটা দিয়ে ভালো করে একটু পানি দিয়ে মিক্স করে নিব। তারপরে ওই যে ফুলকপিটা নামিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, ওই ফুলকপিটা এখান থেকে কোট করে নিব ডিমের মধ্যে। তারপরে এটা তেলের মধ্যে সময় নিয়ে মিডিয়াম আঁচ নিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে জিনিসটা সুন্দর মতো ভাজে, ভিতরে কোনো কাঁচা ভাব না থাকে। আর যেহেতু এটা সিদ্ধ করে নিয়েছি কাঁচা ভাব থাকবেও না, বাট একটু সময় নিয়ে ভাজলে কাবাবটা সুন্দর হয়। এটা কিন্তু এক ধরনের শাহী কাবাব। আগের দিনের রাজা মহারাজারা ওই কাবাবটা খেত। আমার নানু বলতো যে ফুলকপির এটা কাবাব, এবং এটাতে সত্যি মাংসের ফ্লেভার আসবে। কাবাবের এত সুন্দর একটা ফ্লেভার আসে, মনে হবে যে মাংসের, খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার ট্রাই করুন।